গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করে দিলাম। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো ঢ্যাঁড়স আলুর তরকারি চচ্চড়ি বসিয়ে দিয়েছি, একজনের মতোই, তাই জন্য ওর জন্যই করছি। ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাংস, মুরগির মাংস আছে। এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন পেস্ট, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মাংসটাকে একদম ম্যারিনেট করে রেখে দিলাম। এইটা হয়ে গেলে তারপরে তোমাদের আমের টক করব। আর ততক্ষণ মাংসটা ম্যারিনেট করা থাক, সমস্ত মশলা দিয়ে দিয়েছি, খালি কড়াই নাড়িয়ে দেবো, বসিয়ে দেবো আর কি। তো এইভাবেও মাংস আমি একজন ইউটিউবার কাছ থেকে শিখেছি, তো মানে ওর কায়দা দেখেই করছি। আমরা আগে পেঁয়াজ ফেঁয়াজ ভেজে নিতাম, নিয়ে দিতাম। এবারে কিন্তু আমি পেঁয়াজ ভাজলাম না, এর আগেও একবার করেছিলাম, খারাপ হয়নি, ভালোই হয়েছিল খেতে। তো যাই হোক, এইভাবে মাংসটাকে করে একদম গরম মশলা টরম মশলা সব দিয়ে দিয়েছি, বুঝেছো। আর এটাকে একদম সুন্দর করে মাখতে হবে যাতে মাংসের ভিতর মশলাগুলো ঢোকে। আর আলু আর ভাজবো না, সিদ্ধ করবো না, একেবারে মাংসের সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আর ক্যাপসিকাম দিয়েছি, এই দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখলাম। এখন আধ ঘন্টা মতো থাকলেই হলো যথেষ্ট। আর এখানে দেখো কি করব, এই যে আমের টক। কালকে বাজার থেকে একটা আম নিয়ে গিয়েছিলাম, গরমকালে আমের টক খেতে সবারই ভালো লাগে। এখানে সর্ষে নিয়ে নিয়েছি, লঙ্কা, চিনি, নুন সব নিয়ে নিয়েছি। নিয়ে টকটা বসিয়ে দেবো, ঢ্যাঁড়সটা হলে। তো সাথে থাকো। দেখো ঢ্যাঁড়স আলুর তরকারি হয়ে গেছে, চিকেনটা বসিয়ে দিয়েছি। এখানে ভাত হয়ে গেছে। দেখো চিকেন রেডি হয়ে গেছে। এই যে বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। আর এখানে আমের টক, এবার নামিয়ে দেবো।
তো চলো তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দিই কী কী রান্না করলাম। দেখো, এখানে আছে ভাত, এখানে আছে ঢ্যাঁড়স আলু চচ্চড়ি, এখানে আছে চিকেন। চিকেনটা কেমন হয়েছে বলবে, একদম গামাখা গামাখা করেছি। আর এখানে আছে আমের টক। bandana, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। ব্লগ স্টার্ট করেই দিয়েছি, তোমরা দেখেছো রান্নাবান্না দিয়ে। এইমাত্র ঘরের কাজকর্ম করে স্নান টান করে উঠলাম। এই দেখো গ্যাস ফ্যাস আমার সব পরিষ্কার হয়ে গেছে, খাবারটা এসে বাড়বো। অনেকটাই দেরি হয়ে গেল আজকে পুজো করতে যেতে, তাই আজকে ভাবলাম যে রান্নাটা করে নিই, করে নিয়ে পুজো করবো। পুজো করে যদি আমি রান্না করি তাহলেও একটা শান্তি, আবার রান্না করে যদি পুজো করি তাহলেও একটা শান্তি। দুটোর মধ্যে বেশি শান্তি হয় যদি পুজো করে এসব করি, তাহলে আমার শান্তি হয়। তাহলে আমি অন্যান্য কাজ অফ রেখে এই সময় যদি না করলে বেরিয়ে যেতে পারবো, কতক্ষণেই স্টপ রেখে। কিন্তু পুজোটা না হলে তো পুজোর স্টপ রেখে আমি যেতে পারবো না। তো চলো পরে ফিরে আসছি, সাথে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। হয়ে গেছি পার্লার যাবো বলে পুজো টুজো করে নিয়েছি, নিয়ে খেয়ে দিয়ে নিয়েছি, নিয়ে ওষুধ খেয়েছি, ওষুধ নিয়ে নিয়েছি, যেটা রাত 8টায় খেতে হবে সেই সব নিয়ে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি পার্লারে। তো চলো আমার সমস্ত কিছু ফ্রিজে ঢুকিয়েও দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। গেছি। আর আজকে মধুশ্রী আসবে না, ওর আজকে পাকা কথা না, তাই যাই ওকে দেখতে আসবে। তো সেই কারণে আমি এসে পুজো টুজো করে ঘর দোর মুছে পুজো টুজো করে বসলাম। আর মধুশ্রী আসবে বললো, কি বললো পাকা কথা নাকি, তাই জন্য ট্যান করতে আসবে, তো করে আবার বেরিয়ে যাবে। তো চলো সাথে থাকো, সারাদিন দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে প্লিজ। মসজিদ নেই
হ্যাঁ না।
সোজা। আচ্ছা থাক, ওটা শুকনো।
হুম হুম।
তুই একটু উঠে মুখটা দিকে ঘোরা। চোখটা বন্ধ কর।
হ্যাঁ তো বলো।
দেখো আজকে ওর মেকাপ করেছি পার্লারে,
হ্যাঁ হ্যাঁ
কেমন লাগছে বলবে।
হ্যাঁ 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 বন্দনা আছে। হ্যাঁ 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 ঠিক আছে। না না।
ঘোর এদিকে, দাঁড়া ছবি তুলবো।
তলাটা তলাটা জাস্ট তলাটা।
চোখটা নামা। ও দেখি, তুই এখন মডেল আমাদের। এমনি করে মডেলটা কর, ওরম কর। ঘোর।
বাবু একটু আমার দিকটা
কানে দুলটা পরে নে।
ও এখনো কানের দুল পরিস নি, দেখ।
একবার কি করবো? নে, খুব ভালো করে জল দিবি, হ্যাঁ, বারবার করে।
পরিয়ে দাও। ওই বাড়ি
শ্যাম্পু ফ্যাম্পু কিচ্ছু না। এনে বাবু তোর
হুম, পরিয়ে দাও তো। একটা মিরর সেলফি নেবো, তুই স্ট্যাটাস দেবো।
বাপ রে, তোর তো পুরো রাস্তা ঝাঁট দিতে দিতে যাবে।
স্ট্যাটাস দিতে হবে। হ্যাঁ, এটাই তো প্রবলেম। কিন্তু যেখানে যাবো না সবাই এরকমই করে ওখানে।
দুধ বলবি।
হ্যাঁ,
হুম, টাইট হলো।
দুল। হ্যাঁ,
হাতে
এবার সামনে।
বেশি যাবে না কেন?
তো কেমন লাগলো সেজে চুল বেঁধে এরকম কর, দারুণ লেগেছে।
হেভি।
এবার একটা ছবি তুলি, হ্যাঁ? তো মাকেও একটু তুলি। ও বৌদি একটু ঘোরো,
ওমা,
তোমাকেও একটু তুলি। ঘোরো, এদিকে ঘোরো।
ওমা, তোমাকে বলছে বউ।
কি বলছো?
বলছি একটু ঘোরো, ওঠো, ওপর দিকে ওঠো।
আচ্ছা আচ্ছা,
মা মেয়ে পাশাপাশি দাঁড়াও।
কি করলো ঘড়িটা?
এই তো গাদা ফটো মটো সব রেখে দিই। লিপ দিবি তো লিপস্টিক?
হ্যাঁ,
লিপ দিবি তো?
হ্যাঁ, বাচ্চা তো ডিপে যাও। এই পেন্সিল আছে কিন্তু, লাল লিপ পেন্সিল আছে, ভীষণ সুন্দর লাল লিপ পেন্সিলটা দাও।
কোথায় দাও?
আর লাল লিপস্টিকও আছে।
ওরম করে ধরলে আমার ভিডিওতে দিতে পারবো? আরে ধরতে বলেছি না।
ব্যাপারটা লাগে।
ঠিক আছে?
হুম।
দেখ চুল টুলগুলো বাদ, তারপরেও ফিক্সার দাও।
হ্যাঁ, ফিক্সার। স্টার্ট।
বন্ধুরা, তোমরা দেখতে পেলে একটা সাজানো চলে এসেছিলো, তো আমি সাজালাম আর চন্দ্রাদি তোমার চুল বেঁধে দিল। আর সেই জন্য একটু দেরি হয়ে গেল। ওষুধটা 8টায় খাওয়ার কথা, মাথা থেকে বেরিয়েই গেছে। এখন 8:40 বাড়িতে এলাম, এসে এই যে ট্যাবলেটটা খেয়ে নিই। তো চলো এখন চেঞ্জ ফেঞ্জ করবো, গা ফা ধোবো, ধুয়ে তারপরে সন্ধে দেবো, ওপরে সন্ধে নিচের সন্ধে। তারপরে মেডিটেশন একদমই হচ্ছে না, সেগুলো করতে হবে। আজকে রাত্রে করবোই, যেহেতু এই ওষুধটা খাওয়ার পরই আমার অবস্থা কাহিল হয়ে যায়। কালকে সকালে জানি না কটায় ঘুম ভাঙবে, প্রতিদিন তো 7টা 7:30টার আগে ঘুম ভাঙছে না এই ওষুধটা খেয়ে, তখন আরও ঘুম দরকার, আমি উঠে পড়ছি বুঝেছো, কিন্তু তখন থেকে টলটল করে শরীরটা। আর যেহেতু আজকে একটু দেরি করে খেলাম, কালকে আবার কী হবে জানি না। তো সাথে থাকো, পাশে থাকো, পরে আসছি।
কালকে যে ব্যাগগুলোর মধ্যে মেকআপগুলো রেখে ব্যাগটা ধুয়ে দিয়েছিলাম, সেগুলো ব্যাগটা শুকিয়ে যাওয়ার পর আবার একটা একটা করে সব ঢুকিয়ে দিলাম। অনেকটা অনেকটা তোমার মেকআপ হয়ে গেছে, বেশি মেশিন হয়ে গেছে, তো একটা ব্যাগের মধ্যে ধরবে না, তো ভাগ ভাগ করে ব্যাগের মধ্যে ঢোকালাম। আর সবচেয়ে বড় কথা জানো তো, ব্যাগের মধ্যে এই আমি চিন্তা ভাবনা করছি যে এত মেকআপ, এত কিছু হেয়ারস্টাইলের মেশিনপত্র নিয়ে আমি কি করে ক্যারি করব। তো যাই হোক, পার্ট বাই পার্ট সব কিছু রেখে দিলাম, কারণ পরবর্তী সময় আমাকে মনে হয় কাউকে রাখতে হবে, কারণ আমি এই ব্যাগ, ভারী ব্যাগ বইতে পারবো না। একটা একটু মজা করলাম তোমাদের সঙ্গে। তো যাই হোক, ভগবান যেন আমাকে সেই অবস্থায় আনে যাতে আমি কাউকে রাখতে পারি, আমার অ্যাসিস্ট্যান্টকে, যাকে নিয়ে নিয়ে আমি ঘুরবো এবং আমার অ্যাসিস্ট্যান্টও কাজ করবে আমার সাথে সাথে। তো যাই হোক, এই সমস্ত চিন্তাভাবনা করে আজকে বিছানার চাদরটাকে পেতে দিয়েছি, কারণ বিছানার চাদরটা 10 দিন 12 দিন হয়ে গেছে। যদি বা ঘরে আমি আর বুচন ছাড়া কেউ থাকে না, কিন্তু তবু ভাবলাম যে না, চাদরটা ভালো করে সুন্দর করে পেতে দিই, পাতলে তাহলে এক সপ্তাহ 10 দিনের 12 দিনের চাদরটা আর শুতে ইচ্ছা কিছুতেই করছিল না।
এত অবস্থায় ভয়েস রেকর্ড দিতে দিতে ঘুম পেয়ে যাচ্ছে, তার জন্য সরি। তো এখন সমস্ত ব্যাগের মধ্যে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আমি এই তরকারি গরম করব, করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ আমি আর শরীর দিচ্ছে না, অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই যে বলি ওষুধ খাওয়ার পরে একটা ঘুম ঘুম ভাব আসে, শরীর টলটল করে, তো সেটাই হচ্ছে। তো চলো এই বিছানাপত্র গুছিয়ে নিই। আর এদিকে এই সমস্ত গোছাতে গোছাতে বৌদি ফোন করেছিল, বৌদির সঙ্গে কথা বলছিলাম তাই। তো চলো আর কি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
কালকে, আর সেটা আজকে শুকিয়ে গেছে, সেগুলো মেকআপগুলো আবার ভাগ ভাগ করে ঢুকিয়ে দিলাম। প্রচণ্ড ভারী, আমি ওঠাতে পারছি না। আমি এত ভারী ব্যাগ নিয়ে কী করে ক্যারি করবো আমি জানি না ভবিষ্যতে। আদৌ ভবিষ্যতে তো কোথাও না কোথাও আমি কাজ পাবোই, স্টুডিও মেকআপের কাজ পাবো, মেকআপও করবো, সাজাতেও যাব, কিন্তু আমি এই ভারী ব্যাগটা নিয়ে কী করে যাব আমার বড় চিন্তার ব্যাপার হয়ে গেল। আমাকে একটা অ্যাসিস্ট্যান্ট নিতেই হবে, যেটা যে আমার ব্যাগ বইবে, এরকম কিছু একটা করতে হবে। তো যাই হোক, সেটা পরের কথা, এখন তোমাদের সঙ্গে একটু মজা করলাম। তো এখন হচ্ছে একটু যোগা করে নিই, যোগা করে তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এই দেখো ওষুধটা 8:40-এ খেয়েছি, ঠিক 1 ঘন্টা বাদ থেকে বলি যে আমার চোখের অবস্থা দেখো, দেখো দেখেছো, চোখ দেখো ঘুমে জুড়িয়ে আসছে। এবার যে আমি কী করে এডিট করবো, কালকেও এডিট করেছি, এডিটটা ভালো মতো মানে হাত পড়ে যায় কিছুতে, তাই জন্য কেউ দেখতে পাওনি। আজকে নতুন করে ওটা আপলোডে বসিয়ে দিচ্ছি, আর আজকের ভিডিওটাও ছেড়ে দেবো। তো এখন ঘড়িতে বাজে 9:45, 8:40-এ ওষুধ খেয়েছি, ঠিক 1 ঘন্টার মাথা থেকে আমার শরীরে ঘুম নেমে আসছে। তো চলো পরে আসছি, খাওয়া দাওয়া করে তারপর কথা বলবো, ভিডিও শেষ করবো।
ক্লিন করলাম একটুক্ষণ।
হয়েছে?
হ্যাঁ, আবার হচ্ছে।
যে করে মানুষকে। এই সমস্ত কাজকর্ম শেষ হলো, আর এখন তোমার শুতে যাব, ঘুম খুব জোর পেয়ে গেছে। কালকের ভিডিওটা ঘুম চোখে করেছি, তাই জন্য একটু বিচ্ছিরি হয়েছে, দিয়ে দু চারজন দেখেছিলে তারা দেখে বুঝতে পারবে পুরো একদম সাদা হয়েছিল। তো ভিডিওটা আজকেও আবার আপলোডে বসিয়ে সেভ করে দিলাম, যাতে তোমরা খানিকক্ষণ বাদেই পেয়ে যাবে। তো এখন রাত্রির 11টা 11টা বাজতে 5 মিনিট বাকি। তো এই বিছানায় বসলাম, বসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে ওই যে রাত্রিরে যে জিনিসটা খাই আমি, ওইটাও খাওয়া হয়ে গেছে, খেয়ে জল খাওয়া হয়ে গেছে। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরাই বলবে। আগামী দিন ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন টাটা, গুড নাইট। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর আমিও যাতে ভালো থাকি, তোমরাও এই কামনা করো। সবাইকে টাটা।